দেখুন, জামাতের অনেক জায়গাতেই পরাজয় হয়েছে, কিন্তু একটি চিন্তাজনক বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার ধরে লাগাতার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বর্ডারের সিটগুলো সব জামাত জিতেছে।
জয়।
পশ্চিমবঙ্গে
দাদা নড়াও না, নড়াও না।
দেখুন, আমি এটাই বলবো, বাংলাদেশ একটি আলাদা দেশ, সার্বভৌম দেশ, তাদের জনগণ যে সিদ্ধান্ত নিয়েছে সেই জন্য বিএনপিকে আমরা অভিনন্দন জানাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও তারেক সাহেবকে, তারেক ভাইকে অভিনন্দন জানিয়েছে। আমাদের একটা এক্সপেকটেশন থাকবে, আমাদের প্রতিবেশী দেশ হিসাবে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অর্থাৎ হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান, এদের প্রতি এতদিন যে আমরা বিভিন্ন ঘটনা ঘটতে দেখেছি সেই ঘটনাগুলো আর ঘটবে না।
দাদা, ঢাকায় দেখা গেল যে জামাতের জোট পরাজিত হলো বিএনপির হিন্দু প্রার্থীর কাছে, কি বলবেন?
দেখুন, জামাতের অনেক জায়গাতেই পরাজয় হয়েছে, কিন্তু একটি চিন্তাজনক বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার ধরে লাগাতার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বর্ডারের সিটগুলো সব জামাত জিতেছে, যা অত্যন্ত চিন্তার বিষয়। এবং এটা প্রমাণ করছে যে সীমান্তের দুপারেই, পশ্চিমবঙ্গে এবং ওপারেও রেডিক্যালাইজেশন হয়ে গেছে, উগ্র সাম্প্রদায়িকতাবাদ, ইসলামিক জেহাদি মানসিকতা বাড়ছে, সেটা অত্যন্ত চিন্তার।
দাদা, যে ঘটনা ঘটেছে সুখে মারধর, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং বলছেন যদি যথাযথ ব্যবস্থা না হয় তারা টিম পাঠাবেন, দরকার হলে বাংলার পুলিশ তদন্ত করুক, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একজন মানুষ মারা গেছে, কেন মারা গেছে, কী জন্য মারা গেছে তার তদন্ত হবে। যে রাজ্যে মারা গেছে সেই রাজ্যের পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে, সেই পুলিশ তদন্ত করবে। যদি আমাদের রাজ্য সরকার আলাদা করে তদন্ত করতে চায়, আমাদের রাজ্য সরকার যে পদ্ধতি আছে, যে প্রোটোকল আছে, সেই প্রোটোকল মেনে ওই রাজ্য সরকারকে অর্থাৎ মহারাষ্ট্র রাজ্য সরকারকে লিখবে। কিন্তু প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে কিছুদিন আগে ওই পুরুলিয়ার লোকসভার অন্তর্গত একটি বাচ্চা মেয়ে, সে কুর্মী সম্প্রদায়ের মেয়ে ছিল, তাকে সে রেপ হয় এবং তাতে নাম জড়ায় তৃণমূলের বিধায়ক, তার গাড়ি চালকের নাম বা তার কাছের লোকের নাম। তখন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি? এইটা কি বিশেষ কোনো কারণে উনি যাচ্ছেন? আচ্ছা, পরিযায়ী শ্রমিকদের উপরে আমাদের তামিলনাড়ুতেও তো অত্যাচার হয়েছে, তাদের বাড়ি উনি যান না কেন? দুই শ্রমিকের মধ্যে কি ব্লাড গ্রুপের পার্থক্য আছে না অন্য কোনো ডিফারেন্স আছে সেই জন্য তিনি যান না?
দাদা, কলকাতা কর্পোরেশনে বাজেট পেশ হলো। জয়।
পশ্চিমবঙ্গে।
দাদা নড়াও না, নড়াও না।
দেখুন, আমি এটাই বলবো, বাংলাদেশ একটি আলাদা দেশ, সার্বভৌম দেশ, তাদের জনগণ যে সিদ্ধান্ত নিয়েছে সেই জন্য বিএনপিকে আমরা অভিনন্দন জানাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও তারেক সাহেবকে, তারেক ভাইকে অভিনন্দন জানিয়েছে। আমাদের একটা এক্সপেকটেশন থাকবে, আমাদের প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অর্থাৎ হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান, এদের প্রতি এতদিন যে আমরা বিভিন্ন ঘটনা ঘটতে দেখেছি সেই ঘটনাগুলো আর ঘটবে না।
দাদা, ঢাকায় দেখা গেল যে জামাতের জোট পরাজিত হলো বিএনপির হিন্দু প্রার্থীর কাছে, কি বলবেন?
দেখুন, জামাতের অনেক জায়গাতেই পরাজয় হয়েছে, কিন্তু একটি চিন্তাজনক বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার ধরে লাগাতার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বর্ডারের সিটগুলো সব জামাত জিতেছে, যা অত্যন্ত চিন্তার বিষয়। এবং এটা প্রমাণ করছে যে সীমান্তের দুপারেই, পশ্চিমবঙ্গে এবং ওপারেও রেডিক্যালাইজেশন হয়ে গেছে, উগ্র সাম্প্রদায়িকতাবাদ, ইসলামিক জেহাদি মানসিকতা বাড়ছে, সেটা অত্যন্ত চিন্তার।
দাদা, যে ঘটনা ঘটেছে সুখের মারাত্মক, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং বলছেন যদি যথাযথ ব্যবস্থা না হয় তারা টিম পাঠাবেন, দরকার হলে বাংলার পুলিশ তদন্ত করুক, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একজন মানুষ মারা গেছে, কেন মারা গেছে, কী জন্য মারা গেছে তার তদন্ত হবে। যে রাজ্যে মারা গেছে সেই রাজ্যের পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে, সেই পুলিশ তদন্ত করবে। যদি আমাদের রাজ্য সরকার আলাদা করে তদন্ত করতে চায়, আমাদের রাজ্য সরকার যে পদ্ধতি আছে, যে প্রোটোকল আছে, সেই প্রোটোকল মেনে ওই রাজ্য সরকারকে অর্থাৎ মহারাষ্ট্র রাজ্য সরকারকে লিখবে। কিন্তু প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে কিছুদিন আগে ওই পুরুলিয়ার লোকসভার অন্তর্গত একটি বাচ্চা মেয়ে, সে কুর্মী সম্প্রদায়ের মেয়ে ছিল, তাকে সে রেপ হয় এবং তাতে নাম জড়ায় তৃণমূলের বিধায়ক, তার গাড়ি চালকের নাম বা তার কাছের লোকের নাম। তখন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি? এইটা কি বিশেষ কোনো কারণে উনি যাচ্ছেন? আচ্ছা, পরিযায়ী শ্রমিকদের উপরে আমাদের তামিলনাড়ুতেও তো অত্যাচার হয়েছে, তাদের বাড়ি উনি যান না কেন? দুই শ্রমিকের মধ্যে কি ব্লাড গ্রুপের পার্থক্য আছে না অন্য কোনো ডিফারেন্স আছে, সেই জন্য তিনি যান না?